বাল্যবিবাহ মুক্ত এবং মডেল ব্লক হিসেবে এবং বাল্যবিবাহ ফ্রি এবং school drop out free block হিসেবে গড়ে তোলার জন্য প্রয়াস নিয়েছে। এই প্রয়াসে আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে এবং এবং সমানভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সবাইকে কাজ শুরু করতে হবে। আমরা একসঙ্গে বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তুলব।
আমরা একসঙ্গে বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে।
ধন্যবাদ।
তো আমি প্রধান হিসাবে এটা বন্ধ করতে চাই, কারণ বিয়েটা একটা সামাজিক প্রথা, এটা অপরাধ নাই। কিন্তু অপরাধ যখন হয়, আঠেরো বছরের নিচে যখন মেয়েদের বিয়ে হয়ে যায়, একুশ বছরের ছেলেদের যখন নিচে বিয়ে হয়ে যায়, তখন একটা অপরাধ হয়ে যায়। এই অপরাধটা যাতে না হয়। আর এই বিয়েটা যখন হয়, কোন শ্রেণীর লোকদের হয় জানেন? যারা নিচু স্তরে থাকে, অশিক্ষিত ফ্যামিলি, গরিব, অসহায়, এই সব মেয়েদের হয়। কিন্তু এরা জানে না যে আমাদের মুখ্যমন্ত্রী একটা প্রজেক্ট করেছেন কন্যাশ্রী। এই কন্যাশ্রীতে তারা পাবে পঁচিশ হাজার টাকা আঠেরো বছর যখন হবে। রূপশ্রী একটা প্রকল্প উনি ঠিক করেছেন, ও যখন আঠেরো বছর পূর্ণ হবে, ওদের বিয়ে হবে, তখন ওরা রূপশ্রী পাবে। এই পঞ্চাশ হাজার টাকার মূল্য অনেকটাই, এটা ছোট না, এই প্রকল্পটা ছোট না, একটা বড় ধরনের প্রকল্প উনি তৈরি করেছেন। তবুও মানুষের মনে না, আমরা আঠেরো আগে বিয়ে দিয়ে দিব, কারণ আমার মেয়ের আর বিয়ে হবে না, এই মনোভাব নিয়ে সমাজ সমাজের মানুষ বসে আছে। এইটুকুই বলতে চাই আমি। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে আমি ডেকেছি একত্রিত হতে, আমাদের হাতে হাত লাগিয়ে ওরা যেন সমস্ত দিকটা ভালোভাবে দেখে। আমি প্রতিটা স্কুলে যাব, ক্লাস সেভেনের বাচ্চা থেকে শুরু করে এইট, নাইন, ইলেভেন, টুয়েলভ পর্যন্ত মেয়েদের সঙ্গে কথা বলবো, ওদেরকে বোঝাবো মেয়েরাও পারে এটা রোধ করতে, কারণ বাবা মার মুখের উপরে মেয়েরা কথা বলতে পারে, তাই ওদেরকে বোঝাবো। আর আমার ইমাম সাহেবদের কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ, মানে মানুষের মধ্যে আমি পৌঁছাতে চাই। শুক্রবারে যদি উনি এক কোনো ইমাম সাহেব, আমার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি ডাকেন আমি একটু বোঝাতে পারি ওই গ্রামে। কারণ ইমাম সাহেবরা বিয়েটা পড়ায়, এটা ঠিক আছে, কারণ ওরা চাপের মধ্যে থেকে বিয়েটা পড়ায়, কারণ ওরা গ্রামে থাকে, অনেকজনের চাপ, না আপনাকে বিয়ে দিতেই হবে, ওরা বাধ্য হয় বিয়েটা দিতে। তাই আমি চাই ইমাম সাহেবের মাধ্যমে গিয়ে প্রতিটা গ্রামের মানুষকে বোঝানো যে না, আঠেরোর নিচে কোনো মেয়েকে বিয়ে দিতে হবে না। এইটুকুই বলতে চাই আমি।
Bangla Today Now.